কোরানের পাখি আল্লামা আদেল রসুল সাইদির কোন অপরাধ ছিল 13টি বছর বিনা অপরাধে বিনা কারণে আল্লাহর কোরানের পাখিকে তারা খাচার মধ্যে বন্দী করে রেখেছিল ভক্তি হামজা মুস্তিয়া জেলার কৃতি সন্তান তরুণ লופছে কোন অপরাধ ছলনি নিরপরাধ তাকেও কয়েকটি বছর তাকেও তিন থেকে সাড়ে আড়াইটি বছর নিরপরাধ মুস্তিয়া আমির হামজাকেও বন্দী করে রাখা হয়েছিল কত এই চাপাই নবাব গ্রন্থেও নিলে দেখা যাবে আপনাদের গ্রামের কত আলে কত হাফেজ কত মুক্তি কত মহাদ্দেজ কত ইসলামী আন্দোলনের কোন কেউ বিনা অপরাধে শুধু তারা না এই স্লোগানের পক্ষের লোক ছিল কোরআনের পক্ষের লোক ছিল আল্লাহ কি রাহা বলে মানত নবীকে নবী হিসাবে মানত কোরআনের আজ প্রতিষ্ঠার কথা বলতো এই অপরাধে এই বাংলাদেশ অসংখ্যে অনেকের কে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে কথা বলেন সত্য মিথ্যা বাই আমার শুধু তাই নয় তাই রসুলের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র করা হয়েছিল তাকে কি করা হবে আও এখন তুলু কতগুলো বুঝবেন হত্যা করার পরিকল্পনা নেছিল। বাংলাদেশে ঠিক সেই একই পদ্ধতি অবলম্বন করেছিল করেছিল এদেশে হত্যানি রফমানি আলে মোলামা ইসলামীর চিন্তাবিদদেরকে তাদেরকে হত্যা করা হয়েছে কথা বলেন ঠিকঠাক ঠিক আপনারা জানেন সাংবাদিক ভাইয়ের আপিগত সরকারের আমলে এদেশের আলে মুরাবাদের দ্রীব্য জায়গায় বিভিন্ন অপবাদ যে জাতির কাছে বিভিন্নভাবে প্রমাণিত করেছে এরা জঙ্গিবাদ এরা সন্ত্রাস এরা বিভিন্ন কথা আমাদের নামে পুবাগণ্ডা ছড়িয়েছে কিন্তু জোট সরকার চার দু জোটের সমান দুইজন দাঁড়িয়ার টুপিয়ালা মন্ত্রিত্ব পেয়েছিল একজন হচ্ছে শহীদ মরহুম মতিউর রহমান নিজামী যে কিষিমন্তরা দায়িত্ব পেছিলেন কিছুদিন শিল্প ও দায়িত্ব পালন করেছেন আর একজন হচ্ছে ইসলাম সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন শহীদ مرحوم আলিয়া আসান মোহাম্মদ মুজাহিদ এই যে জেলার পায়রা স্বাধীনতার পর বহু নেতা দেখেছি বহুমন্ত্রী দেখেছি তাদের বিরুদ্ধে বহুত ক্ষমতার অপবাদ আছে তাদের বিরুদ্ধে সম্পদ দুর্নীতির অপবাদ আছে কিন্তু বাংলাদেশে গাড়িয়ার টুপলাদের যারা পাই না কথা বলে সত্য না মিথ্যা আমার ভাইরা এই সত্য কথাগুলো আপনাদেরকে এখন জানতে হবে মানতে হবে এই কথাগুলো বিগত সরকার আমাদের বলা যায় না গান্ধা দুচ্চরিত্র হয়ে লম্পটদের গণগান করার সুযোগ পাওয়া যেত কিন্তু যারা এই দেশে দুর্নীতি করে নাই সন্ত্রাসী করে নাই চাঁদাবাজি করে নাই বরঞ্চ বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন পরিবর্তন ঘটানোর জন্য তারা দিনের পর রাতের পর রাত নিজেদের পকেটের টাকা ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে মানুষের দ্বারা